আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি M/S Tofazzol এন্টারপ্রাইজে। আজকে দেখাবো K10 fogger machine কীভাবে স্টার্ট করতে হয়। এটা গেল বল সিস্টেম, চাপ দিলেই আপনার এই মেশিনটা স্টার্ট হবে। এখন এই যে বাইটারে আমরা চালিয়ে দেখাচ্ছি যে বেলায় কীভাবে স্টার্ট করতে হয়, এটা চাপ দিলেই স্টার্ট হবে। এই ধরনের ফগার মেশিন নিতে চাইলে আমাদের দোকানে চলে আসতে পারবেন, M/S Tofazzol Interprise, 84 Nigar মার্কেটের নিচে। আর এই ধরনের ফগার মেশিন অথবা ফগার মেশিনের কেমিক্যাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আমরা একটা জায়গায় সাপ্লাই দেওয়ার কারণে সেখান থেকে দারুণ কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, যেন আপনারা মেশিনগুলো নতুন নতুন মেশিনগুলোই আসছে বা ফগার মেশিন বা এই মেশিনটা কীভাবে ফগারের ধোঁয়া মেরে মশা মারে সেইগুলো বিস্তারিত জানানোর জন্য। এই ফগার মেশিনটা আপনার চলবে অকটেনে এবং এটা যে কেমিক্যাল সেটার সাহায্যে, এই ধোঁয়ার সাহায্যে আপনার মশাগুলো মারা যাবে। যারা এই ধরনের মশা মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মেশিনটা আমরা কিছু সাপ্লাই দেওয়া হয়েছে, সেই সাপ্লাই এখান থেকে দারুণ কিছু ভিডিও যেটা আপনারা শেয়ার করলাম। এই সমস্ত মেশিন আমাদের দোকানে সরাসরি এসে দেখেও নিতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা কন্ডিশনে অথবা ঢাকা বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিন পুরো ভিডিওটা দেখবেন। এই মেশিনটা হলো খুবই ভালো একটা মেশিন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছ থেকে। এই মেশিনটা আপনারা খুব ছোট পোর্টেবল এবং এটা সব জায়গায় ক্যারি করতে পারবেন। আপনার বাসা বাড়ি, ইন্ডাস্ট্রিয়াল অথবা আপনার যদি পৌরসভা অথবা আপনার পাড়া মহল্লায় দিতে চান, যারা নাকি নিজেদের উদ্যোগে দিতে পারেন। যখন এখন প্রচুর মশা, যেমন এই মশার কামড়ের প্রচুর রোগ জীবাণু ছড়ায়, ডেঙ্গু, চিকুনগুনিয়ার মতো বড় বড় রোগও হয়ে থাকে আমাদের মাঝে। এই মেশিনগুলো আমরা এই সারা বাংলাদেশ বা ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা আমরা অল্প কিছু টাকার মাধ্যমে কন্ডিশন টাকার বাইরের মাধ্যমে মাল পাঠাই। এই বাইকটা মেশিনটা চালাইতে পারতেছে না, সেই জন্য আমরা হেল্প করতেছি যে বলা এই মেশিনটা কীভাবে চালাইতে হবে সেটা ওনাকে শেখানোর জন্য। দেখবেন উনি নিচে নিচে স্টার্ট দিতে পারবে, যেন পরবর্তীতে প্রবলেম হলেও নিজে নিজেই ইউজ করতে পারে বা চালাইতে পারে, সেটা দেখা দিচ্ছি বা কী করতে হবে সেটা বোঝানোর জন্য আর কি। আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারবেন অথবা চলে আসতে পারবেন M/S Tofazzol Interprise, 84 Nigar market নিচে। আমাদের কাছে শুধু ফগার মেশিন না, সব ধরনের এগ্রিকালচার প্রোডাক্টও পেয়ে যাবেন। আর কেউ যদি এত বড় মেশিন না নিতে চান যে বলা ভাই আপনাদের কি ছোটো মেশিন নাই, আমাদের ছোটো মেশিনও আছে, আমাদের ছোটো মেশিনও আমাদের কাছে আছে। যারা নাকি বাসা বাড়ি বা ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের ভিতরে কাজ করতে চান তারাও আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন। ভাই অবশেষে স্টার্ট দিয়ে ফেলছে, এখন মেশিনটা চালাবে। দেখবেন মেশিনটার ভিতরে কত ধোঁয়া হয়, এই ধোঁয়ার কারণেই মশাগুলো মরে যায়। এবং এক নম্বর শুধু ধোঁয়ায় যে মরা তা না, কিন্তু এক নম্বর কেমিক্যাল হইতে হবে।
এই কেমিক্যালের মাধ্যমে মরে যায়। আপনারা আমাদের কাছ থেকে এরকম অনেক ধরনের ভালো ভিডিও পাবেন এবং আমাদের দোকানের লোকেশনে চলে আসলে আরও অত্যাধুনিক জিনিস পাবেন। কৃষি, খামার অথবা ইন্ডাস্ট্রিয়ালের জন্য সব ধরনের জিনিস আমরা এই সর্বসাধারণের জন্য চায়না থেকে বা কোরিয়া, জার্মানি, ইটালি থেকে আমরা নিয়ে আসি বা আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।